চারিদিকে এত কন্টেন্ট, কোনটাকে ছেড়ে কোনটাকে ভিডিও করি, তারই মধ্যে একটা Urgent Video নিয়ে আসতে আমি বাধ্য হলাম। কারণ কি, আমার যেই সমস্ত ভিউয়ার্সরা আমার ডেলি ভিডিও দেখে, কন্ট্রোভার্সিয়াল ডেলি ভিডিও দেখে, তারা অন্তত জানে আমি কাউকে অসম্মান করে, কাউকে বাজে কথা বলে, এমনকি স্ল্যাং, ছোট্ট থেকে ছোট্ট স্ল্যাং দিয়েও আমি কখনো ভিডিও করি না। এটা আমার শিক্ষা না। ব্লগাররা যেখানে নিজেদের শিক্ষার পরিচয় অলরেডি দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু আমি কখনো একজন controversy ক্রিয়েটার হিসাবেও মুখ থেকে একটা বাজে কথা বলিনি। তারপরেও কেন আমি Urgent Video নিয়ে এলাম, কাকেই বা নিয়ে আমি এই Urgent ভিডিওটা করছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ফারিয়া এবং পমকে নিয়ে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে বাধ্য হলাম। দেখো, আমি কখনো কোনোদিনও কোনো ধর্মকে ছোট করিনি, কারণ আমি জানি আমার এখানে অনেক ভিউয়ার্স বন্ধু আছে যারা কিন্তু মুসলিম ধর্মের, আর আমার কাছে আমার ধর্ম যেমন অনেক অনেক প্রিয়, আমি জানি তাদের কাছে তাদের ধর্মটাও অনেক প্রিয়। এটাই স্বাভাবিক, এটা হওয়াটাই উচিত। কিন্তু একটা মেয়ে দিনের পর দিন না তো নিজের ধর্মকে সম্মান করছে, না তো আমাদের ধর্মকে সম্মান করছে। সেখান থেকে আমি কিছু কথা জাস্ট যেটা ভিডিওর মধ্যে দেখেছি সেটাকে তুলে ধরেছি, তার জন্য এইভাবে থ্রেট দেওয়া হলো। কি করবে আমাকে? আমার এই ভিডিওগুলো যদি কোনো জায়গায় দেওয়া হয়, একটাও অযৌক্তিক কথা বলেছি বলতে পারবে কি? আমি কোনোভাবে কোনো ধর্মকে খারাপ কথা বলেছি, কোনো বাজে মন্দ কথা বলেছি যে ওকে এটা করতেই হবে, কেন এ ওটা করছে না, এরকম কি কিছু বলেছি? আমি তুলে ধরেছি কি যে ও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে, এটা আমরা প্রত্যেকে জানি। তারপরেও কিন্তু আমরা দেখেছি মন্দিরে গিয়ে সিঁদুর দান, শাঁখা পড়া, যেটা আমাদের নিয়মে পালিত হয়, সিঁদুর দান নারায়ণ সাক্ষী করে ও সেটা আমাদেরই এক মন্দিরে, মানে কালী মন্দিরে গিয়ে বিয়েটা করেছে। তাহলে নিয়ম কানুনের দিক থেকে সমস্ত কিছু কিন্তু আমাদের নিয়ম অনুসারে হয়েছে। সেক্ষেত্রে কেন এইভাবে সমস্ত বিষয়কে নিয়ে ছেলে খেলা করা হবে? আমি কি এই কথাগুলোকে বলে খুব ভুল কথা বলেছি? আজকে সে নিজের ধর্মকে যদি কখনো সম্মান করতে পারতো, তাহলে ওকে ওর মানে ভালোবাসার যেই সমস্ত ভিউয়ার্স আছে, আমার মুসলিম ধর্মের যেই সমস্ত ভাই বোনেরা আছে, তারা ওকে একটা কমেন্ট করে যে ফারিয়া পারলে একটু মাথায় ওড়না নিয়ে ভিডিও করো, তাহলে দেখতে ভালো লাগে। দেখো, ওড়না নেওয়া মানেই কিন্তু এখানে কেউ খারাপ কেউ ভালো এটা প্রমাণিত হয় না, বাট এটা ভিউয়ার্সদের ডিমান্ড। আর ভিউয়ার্সদের ডিমান্ড মানে সেই ডিমান্ডটা যদি ভালো জিনিসের জন্য হয়, সেটা সবসময় আমাদের ক্রিয়েটার তথা ব্লগারদের পূরণ করার চেষ্টা করতে হয়, তাই তো?
সেক্ষেত্রে আমি শুধু তুলে ধরেছি যে ও শাঁখা সিঁদুর পরছে, সবুজ চুড়ি পরছে শ্রাবণ মাসকে উপলক্ষ করে, অথচ যেই মন্দিরে ঘুরতে যাচ্ছে সেখানে একটু পুজো দিল না দেখলাম, বা সেখান থেকে কোনো কিছু নিয়ে বাড়িতে বাড়ির জন্য কিনলো, মানে আমি কোনো ফটো ফ্রেম এই সমস্ত কিছু। সেখানে একজন আমাকে কমেন্ট করেছে, চলো তোমাদেরকে আগে আমি কমেন্টটা একটু পড়ে শোনাই। আমি যদিও বা কমেন্টটা পিন করে দিয়েছি। আমাকে লিখেছে, পায়েল ম্যাডাম আপনাকে বলছি, ফারিয়া কি মুসলমান থেকে হিন্দু হয়েছে যে আপনাদের ঠাকুরের প্রতি ভক্তি প্রদর্শন করতে হবে তার? আমি তো একদম তাকে ফোর্স করিনি, কিন্তু সে তো আমাদেরই ধর্মের নিয়ম মেনে শাখা সিঁদুর এই সমস্ত কিছু পড়ছে, সবুজ চুড়ি অ্যাবিও পরে ফেলছে, অ্যাবি খুলে ফেলছে। এগুলো তোমাদের যখন কোনো বিষয় তোমাদের নিয়ম মানে লঙ্ঘন করে তোমাদের খারাপ লাগে না? প্লিজ আমার বন্ধুরা যারা অন্য ধর্মের আছো, ফিলিংসটাকে বোঝার চেষ্টা করো। তোমাদের কোনো নিয়ম, ও যখন এই যে হিন্দু নিয়ম অনুসারে বিয়ে করেছিল, ওর অনেক ভিউয়ার্স আছে যারা কমেন্ট করে কি যে তোমার সব ভালো লাগে, বাট তুমি এই যে ধর্ম নিয়ে ছেলেখেলা করছো, এটাতে তোমাকে সাপোর্ট করতে পারলাম না। এরকম অনেক কমেন্ট আমার অন্য ধর্মের যেই সমস্ত বন্ধুরা আছে তারা কিন্তু করে। তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু জোর কাউকে কিছু করিনি, কারণ আমি একজন controversy ক্রিয়েটার, আমি আমার কন্টেন্ট করছি, আমি কাউকে জোর করে কিছু করাতে পারি না। বাট এগুলো ছেলে খেলা নয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলো, খুলে ফেললো, সেটাকে যদি আমি বাদও দিই, এই যে শাঁখা সিঁদুর এগুলো ও নিজের মুখে বলেছিল যে আমার ভিউয়ার্সরা বলেছিল যে তুমি এইভাবে শাঁখা সিঁদুর পরে নিয়ম অনুসারে বিয়ে করো, আমাদের এটা একটা ইচ্ছা, এবং ও কন্টেন্টের জন্য তাহলে এই জিনিসগুলোকে করেছে। কই তখন তো তুমি কমেন্ট করতে আসোনি, কই তখন তো তোমার এই যে একটা গলার জোর, যে আওয়াজ, ধর্ম নিয়ে ছেলে খেলা, তখন তো তোমার এই আওয়াজ বের হয়নি। আজকে হঠাৎ করে কেন এই ধরনের কথা বলতে ইচ্ছা করলো? তুমি আমাকে যেই কমেন্ট করেছো তোমার কমেন্টকে আমি সম্মান করি, কারণ তুমি কোনো স্ল্যাং দাওনি, আর আমি স্ল্যাং দেওয়াকে একদম পছন্দ করি না। কিন্তু যার হয়ে তুমি সাফাই গাইতে এসেছো সে কিন্তু ভিউয়ার্সদেরকে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ বলেছে, এটা তার শিক্ষার পরিচয়, বুঝলে? লিখেছে যে এখন তো ঠাকুরের প্রতি ভক্তি প্রদর্শন করতে হবে তার, এখন তো সম অধিকারের সময়, তাহলে পমপমকে বলেন না মসজিদে যেয়ে নামাজ পড়ে আসতে। আমি কেন বলবো? আমি কেন বলতে যাব? কি কারণে বলতে যাব? কারণ সে তো আপনাদের নিয়ম নিয়ে ছেলে খেলা করছে না, তাই আপনাদের গায়েও লাগছে না। বাট এটা আমরা দেখছি ও এগুলো করছে। ও নিজে নিজে যখন বিয়ে করেনি তখনও পর্যন্ত কিন্তু ওর মাকে তথা ওকে ওদেরই অনেক মানুষ আছে যারা এই কমেন্টটা করতো যে তোমরা একটা ওড়না নিতে পারো না, তোমরা এই যে ওদের তোমাদের যে নিয়মগুলো হয়, আমার মুসলিম ভাই বোনেরা যারা আছো, এই যে তোমাদের ঈদ, বকরিদ, তারপরে আরও অনেক কিছু তোমাদের নিয়ম আছে না সুন্দর সুন্দর, তো সেইগুলোও কিন্তু ও কখনো পরিষ্কারভাবে দেখাতো না। তখনও কিন্তু মানুষ ওকে অনেক নেগেটিভ কমেন্ট করতো, কারণ ও কোনো কিছুকেই সম্মান করতে জানে না। আজকে যে বিষয়টা আমি তোমাদের সামনে বোঝাতে চেয়েছি, হয়তো সবাই বুঝলেও তুমি ভুল বুঝেছো, তাই তোমার ভুলটা আমার ধরিয়ে দেওয়াটার প্রয়োজন বলে মনে হলো, তাই আমি এই Urgent Video টা করতে বাধ্য হলাম। তারপর লিখেছে, ভবিষ্যতে ফারিয়া সম্পর্কে কিছু বলার আগে 10 বার ভেবে বলবেন। কেন? যেটা দেখছি সেটা নিয়েই তো বলছি, যেটা দেখছি সেটা নিয়েই বলছি। কি মিথ্যা কথা আমি বলেছি? কোনটা মিথ্যা কথা আমি বলেছি আমাকে প্লিজ একটু আপনি ধরিয়ে দেবেন, আমি কোন কথাটা মিথ্যে কথা বলেছি? আজকে ওর ভিডিওতে বলেনি যে আমি আমার ভিউয়ার্সরা বলেছিল বলে যে এইভাবে তুমি শাঁখা সিঁদুর পরে এরকম একটা বিয়ে করো, আমরা তাহলে খুব খুশি হব। তাহলে সেটা ওর কন্টেন্ট ছিল, ও মন থেকে ওটাকে গ্রহণ যদি নাই বা করে, তাহলে কেন? কন্টেন্টের জন্য আরও অনেক কিছু আছে। এই জিনিসগুলোকে ছেলেখেলা করার কি কোনো রকম কোনো মানে হয়? প্লিজ একটু বোঝার চেষ্টা করো যে আমাকে কমেন্টটা করেছো। এইবার আমি যে বারবার রিকোয়েস্ট করছি বোঝার চেষ্টা করো, এটা বুঝবে কে? যদি এরই কোনো ফেক আইডি হয়ে থাকে, মানে পম বা ফারিয়ার যদি কোনো ফেক আইডি হয়ে থাকে, তাহলে এই কমেন্টটার যে আমি বোঝার বা চেষ্টা করছি সেটা কি বুঝবে? কিন্তু হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার অন্যান্য বন্ধুরা যারা আছো প্লিজ বিষয়টাকে বোঝার চেষ্টা করো। আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, কিন্তু নিজে যে ধর্মের সেই ধর্মের যদি অবমাননা হয় আমি চুপ করে থাকতে পারবো কি? কখনোই কিন্তু পারবো না। এই যে টিনা ক্ষেত্রেও বলেছিলাম যে সিঁদুরটা কি ছেলে খেলার বিষয়, একবার সিঁদুর পরবে আর একবার সিঁদুর পুছবে, এটা কি ছেলে খেলার বিষয়? তোমরা এই শুয়ের ক্ষেত্রেও দেখেছো সিঁদুর তুলে ফেল, মানে পড়ছে না, আবার বরের হাত দিয়ে সিঁদুর পড়ছে। সিঁদুর সত্যিই কি এতটাই খেলনার বিষয়? সিঁদুর নিয়ে কি এইভাবে ছেলে খেলা করা যায়? MS ফ্যামিলির মন্দিরা, সেও কিন্তু এই সিঁদুর নিয়ে অনেক রটনা, অনেক ঘটনা, অনেক নাট্যমঞ্চ তৈরি করেছিল। ওকেও কিন্তু আমরা এইভাবেই বলেছিলাম যে তোমার সমস্ত কিছু নাটকীয়তার মধ্যে এইটাকে এনো না, এইটা নিয়ে খেলাটা উচিত না। তারপরেও কিন্তু ও আস্তে আস্তে নিজের ভুলটা বুঝতে পারায় অনেকটা শুধরে গেছে। কিন্তু এখানে ফারিয়া, ও তো দিনের পর দিন একের পর এক ভুল করছে। আজকে ওরই কমেন্ট সেকশানে অনেক কমেন্ট এসেছিল, সবুজ চুড়ি তুমি এমনি খুলে ফেললে কাজের জন্য, তুমি কাজ করোটাই বা কি? ও খুলেছিল কিসের জন্য? চূড়া পড়বে বলে। সত্যি কথা বললেই পারতো, কিন্তু ও তো সত্যি বললো না। তা বলে কি ভিউয়ার্সরা বুঝতে পারলো না? আজকে আমি একটা নর্মাল কথা বলেছি, তার জন্য আমাকে এইভাবে থ্রেট দেওয়া হলো।
তোমরা বলতে পারবে আমার এখানে অনেক অনেক বাংলাদেশি ভিউয়ার্স আছে, অনেক অনেক আমার অন্য ধর্মের বন্ধুরা আছে, আমি তোমাদেরকে কখনো অসম্মান করেছি? আমি একটা কমেন্টের বাজে রিপ্লাই কখনো দিয়েছি? আমাকে যে বাজে মানে নোংরাভাবে কমেন্ট করেছে আমি তাকে দিদি ভাই দাদা ভাই ছাড়া কখনো রিপ্লাই দিই না। একজন বলেছিল সবাই কি তোমার দিদি হয়? আমি তারপর থেকে সবাইকে ছোট হোক বড় হোক বোন বলি, বোন বলি, যে না এখানে আমি সম্মানের খাতিরে বলি দিদি ভাই দাদা ভাই। সেটা নিয়েও যদি কেউ কটাক্ষ করে, চলো সবাই আমার বোন, আমি সবার বড়, তো কি হয়েছে, কিন্তু ম্যাটার করে না। তারপরেও আমি বলবো যে তোমরা যারা আমাকে ডেলি দেখো তোমরা জানো আমি কাউকে কখনো অসম্মান করিনি। তারপরেও যদি আমার বলা কথায় যদি তোমাদের কোনো জায়গায় কোনো খারাপ বা দুঃখ বা কষ্ট লেগে থাকে কোনো ভিউয়ার্সের, প্লিজ আমাকে সেই জায়গাটা সংশোধন করে দিও যে তুমি এই জায়গাটা এইভাবে বলো না, আমাদের খারাপ লাগছে। কারণ আমিও তো মানুষ, আমি সবসময় বলেছি যে আমি যেই কথাগুলো বলি তোমরা আগে দেখবে, দেখে যদি তোমাদের ঠিক বলে মনে হয় তবেই কিন্তু তোমরা আমাকে তোমাদের মূল্যবান মতামত সঠিক কি ভুল সেটা তোমরা জানাবে। তো মানুষ মাত্রই তো ভুল হয়, আমার কোনো কথাই যদি কেউ আঘাত পাও আমার অন্যান্য বন্ধুরা, তো প্লিজ আমাকে সেই জায়গাটা ধরিয়ে দিও। আমি কিন্তু ক্ষমা চাইতে কখনো দ্বিধাবোধ করি না। তবে আমার মনে হয় এটা ফেক আইডি, কারণ সত্যিগুলো তোমাদের সামনে দিনের পর দিন একের পর এক তুলে ধরছি। আর যারা সত্য নিয়ে লড়াই করে তাদের পেছনেই কিন্তু এইভাবে কিছু মানুষ কিন্তু ফেক আইডি নিয়ে থ্রেট দিতে চলে আসে। সেখানে আরও একজন কিন্তু কমেন্ট করেছে, সেই কমেন্টটা না পড়লেই নয়। একজন কমেন্ট করেছে যে মুসলিম ধর্ম পালন করলে তো ওকে মুসলিম বলা যেত, শাঁখা সিঁদুর পরতে ওকে কে বলেছে, তাই তো কথাগুলো উঠে আসছে। একদমই তাই, ও দুটো ধর্মকেই অবমাননা করছে, সেখান থেকেই তো প্রশ্ন। বলো তো যারা আমার অন্য ধর্মের বন্ধুরা আছো, ও কি তোমাদের ধর্মকেও কখনো সঠিকভাবে পালন করেছে? পালন করেনি। আর আজকে পম যদি এমন কিছু করতো সেটাকে নিয়েও কিন্তু প্রশ্ন অবশ্যই উঠতো। যেটা ভিডিওর মধ্যে দেখেছি সেটা নিয়েই বলেছি। আর এই ভিডিওতে আমি এদেরকে নিয়ে আর এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। বারংবার বলছি প্লিজ তোমরা আমাকে ভুল বুঝো না। তোমরা খুব ভালো করে জানো আমার যারা ডেলি ভিউয়ার্স, আমার এরকম অনেক ভিউয়ার্স আছে অনেক দূর দূর থেকে তোমরা দেখো, তোমরা জানো যে পার্সোনালি আমি কখনো কাউকে আঘাত করি না। আমাকে যে বাজে কথা বলে তাকেও আমি লাভ রিয়াক্ট দিয়ে হেসে কমেন্টে রিপ্লাই দিই, কারণ সে আমার ভিউয়ার্স, সে তার সময় নষ্ট করে আমাকে ভিউজ দিচ্ছে, আমি তাকে বুঝিয়ে বলবো, কোনো খারাপভাবে নয়। তাই সে যেভাবে আমাকে থ্রেডটা দিয়েছে আমি কিন্তু পারলে তাকে পাল্টা এইভাবে জবাব দিতে পারতাম যে তুমি কি করবে করে নাও, আমিও দেখতে চাই তুমি কি করতে পারো। বাট আমি কিন্তু এরকম রিপ্লাই দিইনি। আমি বলেছি যে তাহলে ও সিঁদুর পড়ছে কেন, কারণ সবার কাছে সবার ধর্মই কিন্তু খুব মহান, তাই না? আর আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, গুরুত্ব দিই। তাই আমার কোনো ভিডিওতে কখনো কারোর বাবা মাকে ছোট বড় কথা বলি না। এপি ব্লগসের প্রিয়ার ছোট্ট বাচ্চা কথার মাঝখানে কথা বলেছে, অনেকেই বলেছে এটা মায়ের শিক্ষা, আমি কিন্তু এটা মনে করি না। একটা মা বাবা হয়ে সবসময় তার সন্তান ভালোভাবে মানুষ হোক, ভদ্র হোক, সেই সন্তানটার জন্য বাবা মার মাথা উঁচু হোক, এটাই একজন বাবা মা সবসময় চায়। কিন্তু বাবা মার শেখানো পথ সবসময় যে সব বাচ্চা অবলম্বন করবে এমন কিন্তু নয়, কারণ অনেক বাচ্চায় অনেক রকমের হয়। এবার এক বাচ্চার সাথে আর এক বাচ্চার কখনোই আমরা কম্পেয়ার বা তুলনা করতে পারি না, এটা আমাদের ভুল, আমাদেরকে এটা বুঝতে হবে। তো আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এবার চলে আসি এই ভিডিওর মধ্যেই আরও কিছু কথা, সেটা হচ্ছে MS ফ্যামিলির মন্দিরা। সে মন্দিরাকে নিয়ে মৌ একটা দেখলাম আজকে ভিডিও দিয়েছে। মৌ মানে ক্রিয়েশন অফ মৌ নয়, যেই মৌয়ের কথা বলছি, আশা করছি তোমরা আগের দিনের ভিডিওতে ভেতরে আমি ট্যাগ করেছি, তোমরা দেখতে পেয়েছো। মৌয়ের আজকের একটা ভিডিও দেখলাম, সত্যি মুখের ভাষা যেভাবে তুমি কথা বলছিলে, কালকে তোমাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সুন্দরভাবে বলেছি মন্দিরারও দোষ ছিল, মন্দিরা বারণ করতে পারতো তুমি ক্যামেরাটা অফ করো। আমি জানি তোমাকে আমি ভিডিওটা ট্যাগ করেছি, তুমি ভিডিওর আমার পয়েন্টগুলো শুনেছো, শুনে তারপর তুমি আজকে তোমার আরেক ক্রিয়েটারকে নিয়ে সে যে কথাগুলো বলেছে সেইগুলো নিয়ে তুমি ভিডিও করেছো। হ্যাঁ, তোমার যেটা মনে হয়েছে তুমি সেটা বলেছো, বাট তোমার কাছে আমার একটাই প্রশ্ন, মন্দিরা থার্ড পার্সনকে নিয়ে একটা নোংরা কাণ্ড ঘটিয়েছে, তোমার কাছে যেটা, আমি তো ওটা আর বলতে পারি না, কারণ আমি controversy ক্রিয়েটার, তাই মুখের ভাষা ভদ্র রাখি, আর তুমি ব্লগার, তাই মুখ থেকে ইজিলি এই কথাগুলো তোমরা বের করতে পারো, পাশে আবার স্বামীকে নিয়ে। আবার এক ভিউয়ার্স যখন তোমায় কমেন্ট করেছে, তুমি তার রিপ্লাইয়ে বলেছো আমি তো আর পাড়ায় গিয়ে ড্যাশগিরি করতে যাইনি, আমি আমার স্বামীকে নিয়ে বসে বলেছি। মানে মুখের ভাষা দেখলেই না বোঝা যায় সত্যি কে কতটা ভদ্র। না, তোমাকে আমি খারাপ এটা আমি বলছি না, বাট তুমি তোমার যে ভুল হয়েছে একটা জায়গায় নয় যে শুধুমাত্র জয়ীর ওপর ক্যামেরা তুমি ফোকাস করেছো সেই জন্য তোমার ভুল হয়েছে। প্রথম ভুল, হ্যাঁ এটা তোমার প্রথম ভুল, তুমি ক্যামেরা ওপেন করে কেন যাবে কারোর পারমিশন ছাড়া। আর এই যে তুমি বললে যে আমি কালকে এই প্রশ্নটা করেছিলাম, তুমি আগে পারমিশন নিতে পারতে, তুমি বললে কি করে তার নায়িকা তার নাম্বার কি করে পাবো, নাম্বার নাই বা পেতে পারো, একদিন গিয়ে তুমি তার কাছ থেকে নর্মালভাবে ক্যামেরা অফ করে যে আমি এই জন্য এসেছি, তো তোমার একটু ভিডিও ফুটেজ কি আমি নিতে পারি, এটা ভদ্রতা। সে যদি অ্যালাউ করে অবভিয়াসলি তুমি ভিডিও ফুটেজ নেবে। আজকে তুমি তো আরও এক বড় ব্লগারের সাথে তোমার উঠা বসা পরিচিতি আছে, মন্দিরা বৈশাখী, তাহলে সেও তো অ্যাওই যাকে তাকে তার ভিডিওতে আনতে পারে, তার বাড়িতে যাকে তাকে অ্যালাউ করতে পারে। তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করো তো যে হঠাৎ করে কেউ এলে তারা তাদের বাড়িতে ওইভাবে নিয়ে আসবে কি না। কিন্তু মন্দিরার বেলায় তুমি আজকে বলছো যে মানে ও ড্যাশগিরি করেছে, ও সম্মান দেওয়ার সময় তোমার মনে ছিল না যে যেই মেয়েটা ড্যাশগিরি করেছে তাকে সম্মান দেওয়া যায় না, নাকি তখন তোমার ফায়দা ছিল? দেখো, বিনা স্বার্থে এখানে আমরা কেউ কাজ করি না। আমি ভিডিওটা করছি অবশ্যই আমার কন্টেন্ট, তার সাথে আমার ইনকাম। তুমি এই যে মিট আপ গট আপ যাই করতে চাইছো তার মধ্যেও তোমার নাম, তোমার প্রচার এবং তোমার মিট আপে যদি বড় বড় ব্লগাররা উপস্থিত থাকে সেখান থেকে তোমার একটা ফেমাস জায়গা তৈরি হবে। তুমি এফবিতে অনেকটা এগিয়ে আছো ইউটিউবের থেকে, সেই কারণেই হয়তো এই জিনিসটা তুমি করতে চেয়েছো। তুমি একজন ব্লগার, আমরাও একজন ক্রিয়েটার। তুমি যেটা বোঝাতে চাইছো সেটা আমরা বুঝবো না, এটা কি কখনো হয়? নিজেকে অতি চালাক ভেবো না যে তোমার একটাই ভুল হয়েছে, শুধু জয়ীর ওপর ফোকাস করা। তোমরা যখন দেখলে যে মন্দিরার মুখটা গম্ভীর হয়ে গেল বা আদার্স বিষয়গুলো করছে, তখন তোমাদের ক্যামেরাটা অফ করা উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, চলো ক্যামেরাটা করেছিলে, বাট ক্যামেরাটা যখন করেছো, যখন তোমরা ভিডিওটা শ্যুট করার পর বাড়ি এলে, তোমরা নিজেরাও বুঝতে পেরেছিলে যে কিছু একটা বিষয় মন্দিরার মনের মধ্যে হচ্ছিল, তখন ভিডিওটা ওইভাবে পাবলিকলি না এনে তোমরা মুখে বলা কথা দিয়েও তো ভিডিওটা দিতে পারতে যে গেছিলাম তো এই এই বিষয় হয়েছে। কিন্তু না, তোমরাও গিয়েছিলে কোথাও একটা এইরকমই ভেবে যে যদি হয়তো ভালো, না হয়তো একে নিয়েই অনেক কিছু করা যাবে, সেই জন্যই আরও একটা ভিডিও নামিয়ে ফেললে। এবং যাকে তুমি বলছো যে সে ড্যাশগিরি করেছে, সেই মেয়েটার ছবি তোমার মতো ভদ্র ব্লগারের আইডিতে সত্যিই কি মানায়? তুমি বারবার বলছো কথাটা ড্যাশগিরি ড্যাশগিরি ড্যাশগিরি, এটা তো তুমি জানতে, তাহলে ওকে কেন সম্মান দেওয়ার কথা ভাবলে? আর ওর ছবি কেন নিজের আইডি থাম্বনেলে বসাচ্ছ? তুমি তো ভদ্র ব্লগার, তুমি তো নিজের স্বামীকে নিয়ে আছো, ড্যাশগিরি তো করতে যাওনি, তাহলে ওর ছবি তুমি তোমার ভিডিওর থাম্বনেলে কেন বসাচ্ছ? এবার তুমি বলবে তুমি কেন বসাচ্ছ? আরে ভাই, আমি controversy ক্রিয়েটার, তুমি ব্লগার, দেখি তো আমি আমার ডেলি ব্লগ আইডিতে কি করে আমি যাকে তাকে নিয়ে ছবি বসিয়ে দিতে পারি? কখনোই কিন্তু সম্ভব নয়। তবে আমি বলেছি মন্দিরারও দোষ ছিল, মন্দিরা কেন বলেনি? এইভাবে ঢুকে পেত বিষয়টা না করে ও যদি ক্লিয়ারলি বলে দিত যে তুমি ক্যামেরাটা বন্ধ করো, এইভাবে পারমিশন ছাড়া এইভাবে ক্যামেরা করো না, এটা ঠিক না। আর একটা কথা, ও বলল যে ভিডিওতে তো আমরা রুমটা দেখতে পাই। দেখো, ভিডিওতে তো আমরা সবাই সমস্ত কিছু দেখি, তবে কে কোন উদ্দেশ্যে কিভাবে আমার বাড়িতে আসছে সেক্ষেত্রে একটু যে যাচ্ছে তার বোঝাটা উচিত যে তাকে এমন একটা পরিস্থিতিতে ফেলে দিলাম, সে যদি বাড়িতে আসতে না বলে তাহলেও সেটাকে নিয়ে খারাপ ভিডিও নামবে, আর যদি সে ভেতরে আসতে বলে তারপর যদি একটা দুর্ঘটনা ঘটে যায় সেটা নিয়েও কিন্তু তার সারা জীবনের আফসোস থাকবে না। কারণ এখন ক্রিয়েটার ব্লগার আকছার হয়ে গেছে, আর কে কার মিটআপে কাকে দেখেছে, কে কার সাথে ভিডিও করেছে, ছবি তুলেছে, এগুলো তো সবার পক্ষে এইভাবে মনে রাখাটা সম্ভব নয়। কারণ একটা বড় ব্লগারের মিটআপে যদি 100টা ছোট ক্রিয়েটার যায়, সবাইকে তো এইভাবে মনে রাখাটা সম্ভব নয়। এটা তো তোমার মতো ভদ্র ব্লগারের বোঝাটা উচিত ছিল, তাই না? দেখো, তুমি যেভাবে কথা বলছিলে আমার মনে হলো তোমার থেকে তোমার হাজবেন্ড অতীব ভদ্র একজন মানুষ, আমার কথা শুনে যেটা মনে হলো, সেক্ষেত্রে ওনার তো অন্তত বোঝাটা উচিত ছিল যে এই রকম ক্যামেরা নিয়ে যাওয়া, হ্যাঁ তোমরা যাবে, ক্যামেরা নিয়ে কেন যাবে না, কিন্তু একবার অন্তত ওখানে গিয়েও ক্যামেরাটা নামিয়ে জিজ্ঞাসা করে নেওয়া যে আমি কি ক্যামেরা করতে পারি। তারা বলবে এটা তো, তারা যদি ভিডিও করতে বারণ করে সেক্ষেত্রেও তো আগেরবার যেমন ঠিক সাধন সাথীকে নিয়ে দারুণ একটা ভিডিও নেমে গেছিল কন্ট্রোভার্সিয়াল, সেই রকম এক্ষেত্রেও হতে পারে, এক্ষেত্রেও হতে পারে। এর আগেও কিন্তু আমরা এরকম একটা ঘটনা, দীঘায় একটা মিট আপ রাখা হয়েছিল, সেখানে কোনো এক ছোট ক্রিয়েটার গিয়েছিল দেখা করতে, সেক্ষেত্রে টাইম নিয়ে এই নিয়ে ওই নিয়ে এইরকম অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছিল। আমি জানি না এরা এইরকমটা কেন করে, সত্যি আমি বুঝি না। আর এই যে মানে মিট আপের আগে এই যে একটা মানে বড় ব্লগারকে নিয়ে যে একটা পরিস্থিতি তুমি তৈরি করলে, এরপর কি তোমার মনে হয় যে সেইভাবে মিট আপটা সম্পূর্ণ হবে? কারণ কোথাও না কোথাও আগে আমরা কিন্তু এই সাধন সাথী সম্পর্কেও এরম একটা কথা শুনেছিলাম, বা এই তোমারই মতো এক ক্রিয়েটার ঠিক যেমন MS ফ্যামিলিকে মন্দিরাকে নিয়ে বলছে, ঠিক তেমনই সাথী এবং সাথীদি এবং সাধনদাকে নিয়ে বলেছিল। তো সেক্ষেত্রে তারা ভদ্র ব্যবহার করতে হয়তো বাধ্য হয়েছে। আর মন্দিরার তারা ছিল, আমি আগের দিনও বলেছি, মন্দিরা একটু বাইরে চেয়ার দিয়ে বসতে দিতে পারতো, একটু জল বা মিষ্টি বা এক কাপ চা এটার অফার করতেই পারতো। তারা তাদের অভদ্রতাও কিন্তু একটু হলেও দেখিয়েছে। কিন্তু তোমরা প্রথমত ভুল করেছো, সেই ভুল করে তার যে মেজাজ সেটাকে গরম করে দিয়েছো। তোমরা ক্যামেরা ওপেন করে ঢুকেছো, যে যাই বলুক নাই বলুক, কখনো আমরা ক্যামেরা ওপেন করে কারোর বাড়ি এইভাবে ঢুকতে পারি না, যেতে পারি না। এই বুদ্ধিটা যদি তোমার মধ্যে থাকতো তাহলে আমার মনে হয় না আজকে মন্দিরাকে নিয়ে, যে কিনা তোমার ভালোবাসার মানুষ, যাকে কিনা তুমি দেখে ব্লগিং করতে শিখেছো, আজকে সেই মানুষটি তোমার সাথে কিছুই খারাপ কথা বলেনি, শুধু একটু বসতে বলেনি ঠিক করে, বা তার ব্যবহারে তুমি কষ্ট পেয়েছো, তাই তুমি তোমার প্রিয় মানুষটাকে ড্যাশগিরি বলছো। মানে সে তোমার মনের কোন জায়গায় ছিল যেই কারণে তার একটা ভুলও বলবো না, তার দিক থেকে সে ঠিক, তার এই জিনিসটার জন্য তুমি তাকে সেই কোথায় নিয়ে চলে গেলে, কোথায় নিয়ে চলে গেলে। তাহলে তুমি তাকে কোন হিসেবে ভালোবাসতে? তোমার ভালোবাসার মধ্যেও তো রয়েছে অনেক বড় স্বার্থ। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো যে তোমারও তো স্বার্থ আছে ভিডিও, অবভিয়াসলি কারোর বাড়ি তো চলে যায়নি, নিজে দেখে ভিডিওটা মুখে করছি, সেক্ষেত্রে স্বার্থ তো অবশ্যই রাখবো, কিন্তু যেটা ন্যায্য সেটা বলে। মন্দিরার ভুল অবশ্যই হয়েছে, তার আগে সর্বপ্রথম ভুল হচ্ছে তোমাদের। আর স্বামীকে বললে না আঙুল তুলে কথা বলো না, না না, আঙুল তুলে এইভাবে কথা বলাটা এটা ভিডিও করতে গেলে হয়ে যায়, তোমার স্বামীরও সেটা হয়ে যাচ্ছিল। আর আমার মনে হলো তুমি যেভাবে তোমার স্বামীকে ধমকাচ্ছিলে চমকাচ্ছিলে, মানে সে বেচারা বলতে বাধ্য, সে বেচারা তোমার পাশে বসতে বাধ্য, সে না চাইলেও তোমার কথাগুলোতে হ্যাঁতে হ্যাঁ না এতে না বলতে বাধ্য হচ্ছিল, কারণ সেও হকচকিয়ে যাচ্ছিল আমার বউ কি বলছে, আমার বউ কি বলছে। আর কমেন্টসের রিপ্লাই ভিউয়ার্সদের একটু ভদ্রভাবে দাও, যদি সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে চাও তো ভিউয়ার্সদেরকে সম্মান দিতে শেখো। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। বিষয় নিয়ে আরও সুন্দরভাবে নিশ্চয়ই পরবর্তীতে ভিডিও আনবো, যেহেতু অনেকটা রাত হয়েছে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ফারিয়ার ক্ষেত্রে আমি যেই কথাটা বললাম, যদি কোথাও কিছু ভুল বলে মনে হয় প্লিজ আমাকে ক্ষমা করো, আর যদি মনে হয় যে না আমি মানে একদম ঠিক কথা বলেছি, তাহলে অবশ্য কিন্তু কমেন্টস করে জানিও যে আমি আমার দিক থেকে ঠিক, যে ও প্রত্যেকটা বিষয়কে এইভাবে কেন ছেলেখেলা করছে, ও নিজের ধর্মকে যেভাবে অবমাননা করেছে সেইভাবেই কিন্তু এই ধর্মকেও অবমাননা করছে। এটা কি সত্যিই মেনে নেওয়া যায়? আমি কি বলে কোনো ভুল করেছি? চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং হাইপ অপশানটা স্কোর দিয়ে ভিডিওর রিচটাকে বাড়িয়ে দিও। তো চলো টাটা।